প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফোর লাইন মাদাইয়াতে। এখানে দেখতে পাচ্ছেন বিশাল আকারের কিন্তু জাম লেগে আছে। আমরা জানতে পেরেছি যে এখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে কভার ভ্যানের ড্রাইভার কিন্তু গাড়ির ভিতরে সীমাহীনভাবে ঘুমাচ্ছেন। আর এখানে যে জামটা লেগেছে, আমরা এখানে স্থানীয় যারা আছে তাদের থেকে জেনেছি যে সামনে একটি মালবাহী পরিবহন পল্টি খেয়েছেন, এই কারণে কিন্তু সড়কে বিশাল আকারে জাম লেগে আছে। আর সামনে যে হাইসটি দেখছেন, আসলে এই হাইসের ভিতরে কিন্তু সৌদি আরবগামী কিন্তু অনেক যাত্রী রয়েছেন। আসলে তাদের ফ্লাইট হচ্ছেন সকাল 11টা বাজে, যেই গাড়ি সকাল 6টায় এয়ারপোর্ট যাওয়ার কথা, কিন্তু সেটা এখনও পর্যন্ত মাদাইয়া জামের ভিতরে অবস্থান করছেন। তারা একটা দুশ্চিন্তার ভিতরে আছেন যে তারা কি ফ্লাইট মিস করেন কিনা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পুরা রিপিট হয়ে আছে, এতটাই জাম লেগে আছে। আর যে এখন আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব বা সে জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে যেই মালবাহী কভার ভ্যান পল্টি খেয়েছেন, সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, এই কভার ভ্যানটাই কিন্তু দর্শক পল্টি খেয়েছেন এখানে। এই ছিল আমার কাছে।